আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma B D to U S A. তো কয়েকদিনের একটা ব্রেক নিয়ে আবার চলে আসলাম আপনাদের সাথে। সব সময় আসলে ভিডিও এডিট করতে ভালো লাগে না, মানে অনেক ভিডিও দেখা যায় আমি করে রাখি, রেকর্ড করে করা থাকে, কিন্তু এডিট করার সময় আসলে হয় না। মানে একটা শান্তশিষ্ট পরিবেশে বসে তো ভয়েস ওভার দিতে হয়, এডিট করতে হয়, সেই সুযোগ আসলে হয় না। তো আজকে আমি কি কি রান্না করলাম, একেবারেই সাদামাটা সিম্পল খাবার, ক্যাবেজ দিয়ে শ্রিম্প দিয়ে লাউ, একটা স্কোয়াশ ডাল আর স্যামন মাছটা একটু ভেজে নিলাম।
আজকে শুক্রবার, আমার ছেলে হচ্ছে জুম্মার নামাজে গিয়েছে তার বাবার সাথে। তো আমি ভাবলাম এই ফাঁকে মানে কোনো ডিস্টারবেন্স ছাড়া একটা কাজ সেরে ফেলি। তো নতুন বাসায় আমরা তো উঠেছি, তো আমি একটা ড্রাইং র্যাক আর কি নিয়েছি ওয়ালমার্ট থেকে। এটা এরকম টুকটাক কাপড় আসলে মাঝে মাঝে লাগে, যেটা হচ্ছে আমি ইসে দিতে চাই না, হয়তো ড্রায়ারে দিতে চাই না, হাতে মানে বিশেষ করে বাংলাদেশ থেকে কেনা যে কিছু কাপড় আছে, স্পেশালি আড়ং থেকে কেনা কিছু কাপড়, ও মানে একেবারে বাজে অবস্থা হয়ে যায়। তো এটা আর কি ফিট করছি এখন, ভাবলাম একটা ভিডিও করি। এখন আমি এটা অ্যাসেম্বল করব। এখানে সব ইনস্ট্রাকশন দেয়া আছে, এগুলো খুবই ইজি। আর আমার হচ্ছে টুল বক্স লাগবে। ঠিক আছে, অ্যাসেম্বল করে আরেকবার আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফিজ।
তো এই তো ফিক্স করে ফেললাম। আসলে আমি তখন আর পারিনি, আবার অন্য কাজে চলে যেতে হয়েছিল। মনে পড়েছে যে আমার ছেলে এসে কি খাবে, খাবার সব রেডি করে রাখি। এরপর হচ্ছে আবার এখানে চলে আসলাম। এই র্যাকটা আর কি, শেলফ যেটা ড্রাইং র্যাক, এটা ঠিক করার জন্য। তো বিকেল মতো হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি একটু শোল মাছ দিয়ে মূলা আমার অল্প একটু ছিল, আর হচ্ছে আলু দিয়ে রান্না করেছি। আমার খুবই ভালো লাগে এরকম ঝোল তরকারি খেতে, মানে আমার কাছে এই ধরনের তরকারি খেয়ে মানে ভাতের সাথে যে শান্তিটা লাগে, আর সাথে ডাল অবশ্যই, সেটা অন্য কোনো খাবারে আসলেই লাগে না। মানে রিচ ফুড খুব একটা খেতে পারি না, কেন জানি না, মনে হয় বয়স বেড়ে গিয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে একটু গ্রোসারি করে নিয়ে এসেছে ইন্ডিয়ান স্টোর থেকে, করলা, তারপর পুঁই শাক এগুলো। তা আমার ছেলে হচ্ছে যেটা করে, বাচ্চারা আসার পর পর সব কিছু খুলে দেখা লাগবে, তারপরে করলা পুরো সব ফেলে দিয়েছে, এরপর তাকে দিয়ে ক্লিন করালাম আর কি।
What? Sit down.
Sit down. বসো, সবাই দেখতেছে বাবা, তুমি কাঁদতেছো।
আর এইটা হচ্ছে একটা প্রমাণ রাখলাম আমার ছেলের কাজকর্মের, মানে একটা গ্রোসারি স্টোরে গেলে, মানে গ্রোসারি স্টোর না, যে কোনো দোকানে গেলে তার কোনো না কোনো একটা বায়না থাকবে। আজকের বায়না হচ্ছে সে ওয়াটারমেলন খাবে, মানে এই উইন্টার সিজনের ওয়াটারমেলন একেবারেই ভালো হয় না, কিন্তু সে খাবে, এজন্য কান্নাকাটি করছে। আবার এক সময় মনে করেন কান্নাকাটি করলো একদিন, মানে বাসার একটা জিনিসের জন্য সে কান্নাকাটি করছে, মানে কোনো কারণ লাগে না আর কি এদের।
ঘড়ি কিনবে তাই।
যাই হোক, তাই ভাবলাম একটা প্রমাণ রাখি, বড় হলে দেখাবো ইনশাল্লাহ। আর এই তো আমরা কস্টকোতে গিয়েছিলাম, তো কস্টকোর মেম্বারশিপ আমরা নিয়েছি, কিন্তু আসলে যাওয়াই হয় না, জানি না, আমার কাছে মনে হয় যে অনেক মানে এত বেশি পরিমাণে আমার কোনো কিছু দরকার হয় না। ছোটোখাটো আর কি যেসব গ্রোসারি স্টোর সেখান থেকে আমাদের মোটামুটি হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের ছোট সংসার, কম জিনিস লাগে, বেশি জিনিস যাদের লাগে, বড় সংসার, বেশি মেম্বার, তাদের হচ্ছে এই ধরনের হোলসেল যেই শপগুলো সেগুলো। আর এই তো কি কি কেনাকাটা করলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটা হানি ডিউ কিনেছিলাম, এটা এত বেশি মজা ছিল, মানে কি বলবো, কস্টকো, স্যামস ক্লাব এগুলোর যেই ফ্রুটসগুলো থাকে সেগুলো কিন্তু আসলে অনেক টেস্টি হয়।
আর এখানে আমি কিছু অর্গানাইজার কিনেছি। আমি আমার বাসার জন্য কি কি কিনছি আস্তে আস্তে সব কিছুই আপনাদের সাথে দেখাবো। আর মানে এমন না যে সব কিছু একসাথে কেনা হয়ে যাচ্ছে, এটা কখনোই আসলে কারোর দ্বারা সম্ভব না। তো আমরা আস্তে আস্তে আমাদের বাসায় একটু একটু করে গুছাবো। আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি, আমাদের বাসা আমরা মোটামুটি গুছিয়ে ফেলেছি, কিন্তু কিভাবে আস্তে আস্তে একটু একটু করে জিনিস দিয়ে আমরা বাসা গুছাচ্ছি তার হচ্ছে পুরো ডিটেলস আমি আপনাদের, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই তো এই কালারফুল বাটিগুলো দেখে খুব ভালো লেগেছে, তাই কিনে ফেললাম। আমার হাজব্যান্ডও এটা দেখে বলছিল যে এটা কি তোমার লাগবে, মানে এই সাইজের বাটিগুলো কিন্তু খুব লাগে, মানে আপনি যদি কিছু খাবেন তার জন্য, বা আপনার অল্প একটু খাবার রয়ে গিয়েছে সেটা আপনি ফ্রিজে রেখে দিতে চান। আমি যদিও বেসিক্যালি বেশিরভাগই হচ্ছে লিডওয়ালা যেই বক্সগুলো সেগুলো প্রেফার করি, কারণ ফ্রিজে হচ্ছে এই ধরনের বাটি যদি রাখতে চান তাহলে আবার উপরে হচ্ছে একটা র্যাপার দিয়ে দিতে হয়, একটু ঝামেলাই। কিন্তু আসলে সবসময় লিড ইউজ করা, মানে লিড যেই বক্সগুলো সেগুলো ইউজ করা হয় না। তো এগুলো আমার কাছে খুবই কনভিনিয়েন্ট লাগে, প্লাস খুবই সুন্দর লাগছিল আমার কাছে এটা। আমি তো এই প্যাকেটটা কখন মানে খুলবো আর সব কিছু সবগুলো বাটি দেখবো তার অপেক্ষায় ছিলাম। খুবই কিউট বক্সগুলো, আর মাত্র দশ ডলার, মানে কি বলবো, এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল।
যে মাত্র দশ ডলারে আমি এই এতগুলো বাটি, মানে দশটা বাটি তো মনে হয়, দশটা বাটি দশ ডলারে আমরা পেয়েছি।
হ্যাঁ।
খুবই ভালো লাগছিল, মানে আজকের মনে হচ্ছে বেস্ট ডিল হচ্ছে এইটা। আর এইখানে হচ্ছে আমি কাচকি মাছ ক্লিন করতে যেয়ে আমার কিছু কিছু মানুষের কথা একটু মনে পড়ে গেল, যারা হচ্ছে আসলে খুব বেশি কমেন্ট করতে পছন্দ করে, যারা বলে যে বিদেশে আসলে তেমন কোনো কাজই নাই, সব কিছু রেডিমেড হ্যান ত্যান এরকম কথাবার্তা। কিন্তু আসলেই কি তাই? এই যে আমরা তো আসলে রেডিমেড খাবার খাই না। আপনি যদি রেডিমেড খাবার খান তাহলে লাইফস্টাইল আপনার ইজি হবে, কিন্তু আমরা তো আসলে দেশি স্টাইলের যে রান্না খাবার সেগুলো খাই, তো সেক্ষেত্রে আসলেই একটু কষ্ট কাজ করতে হয়। আর এই যে এই মাছটা আমি ক্লিন করতে যেয়ে আমার অনেকখানি সময় লেগে গিয়েছে, কারণ হচ্ছে এর ভেতরে বিভিন্ন পোকা ময়লা এগুলো আছে। তা আমি এই ভিডিওতে বলছিলাম, আমি এই ভিডিওটা কিন্তু এর আগে আপলোড করেছিলাম আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে মনে বোধহয় করিনি, না করিনি। তো আমি বলছিলাম যে হ্যাঁ, আপনারা যারা এরকম মনে করেন বা চিন্তা করেন যে তাড়াহুড়া করে কাজ করাই যায় আসলেই, তো তাহলে তারা আপনারা এই, এই যে এক্সট্রা পোকার যে প্রোটিন সেটা আপনারা খান। আমার বাবা খাওয়ার ইচ্ছা নাই, এর জন্য আমি হচ্ছে কি সুন্দর করে গুছিয়ে সময় নিয়ে কাজ করতে পছন্দ করি, কারণ ময়লা আবর্জনা মানে আমি খুব মানে চেষ্টা করি আর কি যত মানে যতটুকু দরকার ক্লিন করার ততটুকু। আমি এখানে খুব প্রাউড ফিল করে যে বলছি তা না, সবার আসলেই সময় হয় না করার, তারা রেডিমেড খাবার খাবে, you can go for it, but জাজ করবেন না আর কি আরেকজনকে যে সে তার এত কেন সময় লাগে, মানে কি দরকার, আমরা তো এটা অনেক অল্প সময় করে ফেলতে পারি ঝটপট, আরেকজন হয়তো পারে না, সে হয়তো ঢিলা বা এই ধরনের কমেন্ট ভালো লাগে না। সে কেন ঢিলা বা সে কিভাবে কাজ করে সেটা তো আপনি আসলে জানেন না, তাই না? তাই না জেনে কথা না বলাই ভালো। এটা আসলে বিশেষ করে বাংলাদেশ থেকে কিছু মানুষ আছে যারা মনে করে জীবনযাত্রা এখানে আহারে কতটাই না সহজ, আমরা যে কেন বিদেশ গেলাম না।
যাই হোক, এই তো আমি কাচকি মাছ বেগুন আলু দিয়ে রান্না করেছি। আজকের ভিডিও এখানে এসে সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।